মালদার চাচলে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও মালদায় সোনার দোকানে ডাকাতি। এবার হবিবপুরের বুলবুলচণ্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল। সোমবার গভীর রাতে বুলবুলচণ্ডীর অরুণা মার্কেট এলাকার ঘটনা। জানা গিয়েছে রাত দেড়টা নাগাদ সাত থেকে আট জনের ডাকাত দল আসে। সেই সময় অন্য এক কাপড় ব্যবসায়ী হাটে যাবার জন্য নিজের দোকানে কাপড় নিতে যায়। তাকে ওই ডাকাত দল বেঁধে রেখে সোনার দোকান থেকে লুটপাট চালায়।
বলুন।
হুম।
হ্যাঁ, আমি টিঙ্কু দাস, বুলবুলচন্ডী, আমার বুলবুলচন্ডীর দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতায় আমি ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, এগারোটা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচাকেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না। এবার মানে আমার তো
আনুমানিক কত সোনা, কত চাঁদি ছিল?
চাঁদিটা পনেরো কেজির ওপরে হবে, আর সোনা মোটামুটি আইডিয়া ওভাবে করা যাচ্ছে না, ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
আর সোনা কত ভরি?
সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি সত্তর হাজার টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো একাত্তর হাজার টাকা ভরি।
কত ভরি হবে?
ভরির হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে তো।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে, ঠিক আছে। সবই তো এখানে রাখা, আর আমি যেহেতু ছিলাম না,
কখন জানতে পারলেন?
আমি রাত্রি ঠিক ফার্স্ট টাইম ফোন হয় আমার।